বলে না। এই জন্য আল্লাহ বলছেন তোমার দলিল না। আরেকটা জায়গায় বলছেন আটষট্টি নম্বর সূরা এর ছত্রিশে বলছেন যে মা লাকুম কাইফা তাহকুমুন, একই একই প্রশ্ন, মা লাকুম এটা প্রশ্নবোধক, এটা হলো ইন্টারোগেটিভ সেন্টেন্স। কি হলো তোমাদের যে কি তোমরা হুকুম দাও, হাকামা মানে কি হুকুম দেওয়া, তোমাদের কি হলো, তোমরা কিভাবে তোমরা হুকুম দিচ্ছ মানে বিধান দিচ্ছ। হাকাম অর্থ কি? এখন এখানে তারা সমস্যা হচ্ছে হাকামাকে তারা বিচার নিয়ে চলে গেছে, বিধানদাতা বলতেই চায় না। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, এটা অর্থ করে কি? আসলে এরা বিধানদাতা, যে আল্লাহ হচ্ছেন একমাত্র চূড়ান্ত সর্বকৃষ্ট একমাত্র বিধানদাতা। সো তিনে যেটা আছে শেষের আয়াত, মা লাকুম কাইফা তাহকুমুন, কি হলো তোমাদের, তোমরা কিভাবে তোমরা বিধান রচনা করো, মানে তোমরা বিধান দাও কিভাবে, মানুষের বিধান দিতে পারবে না, মানুষের কোনো কিতাব তো। এটার দলিল দেখেন আটষট্টির পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ, আটষট্টি সূরা কালাম, কলম নামে সূরা আছে না আল কালাম, এখানে আবার কি বলছে, আমলাকুম কিতাব, আমলাকুম কিতাব, এটা কিন্তু প্রশ্নবোধক, আমলাকুম কিতাব, তোমাদের কিতাব আছে, ফিহে তাদরুসুন, যা তোমরা পাঠ করছো করবে, আর তোমাদের এই যে কিতাবে রবি, রবের কিতাব থেকে আল্লাহ নাজিল কিতাব থেকে অন্য কিতাব মানবে, যে কোরআন মানতে একমাত্র কোরআন মানতে বাধা কিন্তু মানব রচিত কিতাব, যে কোনো সন্দেহ নাই। আল্লাহ বলেন তুমি যে কিতাবের কথা বলছো, তোমার কি কিতাব আছে যা তুমি পাঠ করছো? কোরআন ছাড়া কি কিতাব আছে যা পাঠ করবে বলেন আপনি? এখন এই শয়তানরা এতটা খারাপ, এরা আবার ওইটা পাঠ করা শুরু করছে ওদের ভাষায়। এখন আবার বুখারী খতম করে, ওইগুলো আবার সুর দিয়া পড়ে, এটা আবার কিন্তু পাঠ করে। আবার নিজেরাই বলছে ভাই ওই তো দুই প্রকার, মাতলু আর গায়রে মাতলু। এটা পাঠ গায়রে মাতলু মানে পাঠ করা যাবে না, পাঠ করার যোগ্য না, গায়ের মানে ব্যতীত। তো যেটা পাঠ করা যাবে না পাঠ করে নিজেরা বলতে নিজেদের বিরুদ্ধে সবরীতি বক্তব্য, সবরীতি বক্তব্য। ওই যে বলছে যে আপনি কাউকে আমরা অত্যাচার করবো না, নিজে অত্যাচার করে, এটা। এবার আল্লাহ বলছেন যে তোমার কি কিতাব আছে যে কিতাব তুমি পড়ছো, কোরআন ছাড়া কি কিতাব আছে বলে না। এই জন্য নবীকে বলছে তুমি কিতাব আনতে বলো, তো ওরা যখন কিছু বলে আপনি কিতাব আনতে বলো, তুমি কিতাবটা নিয়ে আস। আপনারা কিন্তু এইভাবে কথা বলবেন আয়াত অনুযায়ী। আমার এই কথা হলো কি আমি বলছি না আয়াতে লেখা আছে? তা আপনি ভাই তোমার কিতাব দেখাও। এরপর আরো দলিল নেন, ইন্না লাকুম ফিহি লামা ইয়াতাখাইয়ারুন, ইন্না লাকুম ফিহি, তোমরা যে কিতাব পড়ছো নিশ্চয়ই রয়েছে তোমাদের জন্য এমন এক কিতাব যে কিতাবের মধ্যে রয়েছে লামা তাখাইয়ারুন, যা তোমরা ভালোবাসো পছন্দ করো, খেয়ার মানে ভালো লাগে পছন্দ করো, তোমাদের যা মনে চায় এগুলো ওই কিতাবে লিখে নেবে, এমন কিতাব আছে তাহলে নিয়ে আসো। ঐতিহ্য মাসনবী না, তারপরে নিজেরা কি কি লিখে ফতুয়া দিয়ে রাখছে। এখন ঘরে ঘরে তালাক বলে যে মুখে তালাক বলে তালাক হয়ে যায়, ফতুয়া দিয়ে দিচ্ছে। আবার বলে রাগ হয়ে গেলে তালাক হয় না। এখানে পাকিস্তানের এলাকাকে অভিনয় করতে গিয়া বিয়ে হয়েছে, বিয়ে হয়ে গেছে, হুজুর ফতুয়া দিচ্ছে। অভিনয় করতে গিয়া বিবাহ হয় না, তো ফতুয়া দিয়েছে হুজুররা যে এত বিয়ে হয়ে গেছে। ওই অভিনয়ের মধ্যে যে মুসলিমই না তারা সে বিয়ে দিতেছে, তারা বিবাহ দিচ্ছে। আল্লাহ বলেন এরপরে উনচল্লিশ, আটষট্টির উনচল্লিশ, আমলাকুম আইমানু, তোমাদের জন্য কি কোনো প্রমাণ আছে, কোনো শপথ আছে? আলাইনা বালেগ, আল্লাহ বলছে আমার সাথে তোমরা কোনো চূড়ান্ত চুক্তিবদ্ধ হয়েছ, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত, ইন্না লাকুম লামা তাহকুমুন। এই আয়াতটা একবারে আল্লাহু আকবার, রব্বানা হাসবি আল্লাহ, মানে এই আয়াত পড়লে দেখবেন যে সবার জন্য এই যে কোরআন বিরোধী, একমাত্র কোরআন বাদে মানব রচিত কিতাব যারা মানে তাদের জন্য একবারে একশোতে একশো ফিট, মানে কোরআন মহাসত্য, একবার হাদিস চির নূতন বাণী। কারণ তোমাদের জন্য কি কিয়ামত পর্যন্ত আল্লাহর সাথে চূড়ান্ত কোনো চুক্তি আছে তোমরা যা মনে চায় তাই বিধান তুমি দিবে? তাই দিচ্ছে না? এটা করলে পাপ, ওটা করলে সব, এখানে গেলে কি বলতেছে, ওয়াইলুল আকাব, গোড়ালি ধ্বংস হয়ে যাবে, যেই গোড়ালি প্যান্টের নিচে চলে যাবে, ওই কাপড় মানজাররা ইজারা ও খুয়ালা, হ্যাঁ জাহান্নামে চলে গেল। কিন্তু কোরআন বাদ দিলে জাহান্নামে যায় না, ওরা কোরআনকে ভ্যানিশ করলে মাআযাল্লাহ জাহান্নামে যায় না। যে মুখে গণতন্ত্র বা এই যে শিরকের পরিপূর্ণ ওগুলো করলে জাহান্নামে যায় না। কিন্তু আপনার আপনি যদি বলে যে আপনার তো ই নাই, নবীর সুন্নতি নাই, মুখে তো দাঁড়িয়েই নাই, আপনার তো জুব্বাই নাই, তাহলে এইভাবে তারা নিজেরা নিজেরা ফতোয়া দিয়ে আসে। আল্লাহ বলছেন তোমার কি আছে এমন চুক্তি? তারপর আল্লাহ এদের ব্যাপারে আরো বলছেন এর পরের আয়াতে চল্লিশে, সালহুম, এই যে সাল মানে প্রশ্ন করো, আসলে ইসআল, সালা ইয়াসালু ইসআল ছিল, পরে সাল, সালহুম আইয়ুহুম বিযালিকা যাঈম, তুমি তাদেরকে প্রশ্ন করো তারা যে এই মিথ্যা রচনা করছে, এই যে নতুন নতুন বিধান দিচ্ছে, মানবরচিত বিধান দিচ্ছে, তারা এই ব্যাপারে দায়িত্ব কে নিবে? এই যে উসুল, ছয় উসুল, চারি মাযহাব, তরিকা, একত্রিশ ফরজ, তারপরে এই যে লাহোল হাদিস, এই যে সতেরো ফরজ বানিয়েছে, হাজার হাজার মাসালা বানিয়েছে, এই যে বিভিন্ন ধরনের দলমত করছে, হাজারো বিধান দিচ্ছে, নিজেরা প্রতিদিন হাজার কোটি কোটি মাসালা বানাচ্ছে, তৈরি করছে, এইগুলোর দায়িত্ব কে নিবে? আল্লাহ এদেরকে প্রশ্ন করছে। এখন এরা বলছে ভাই এটা তো আমাদেরকে বলে না, ওই যে আমাকে বললে ফোন দিয়ে বলতেছে, এটা তো আপনি জানেন আয়াতটা কখন নাজিল হয়েছে? আমি এটা আপনার জন্য নাজিল হয় নাই, কারোর জন্য নাজিল হয় না, তা আপনি আয়াত পড়েন কেন? আমি আপনি কোরআন পড়েন কেন? হ্যাঁ পড়ি। তা আপনি পড়েন কেন? আপনার তো নাজিলই তো হয় নাই। মানে কোরআন সবার জন্য, বিধানে গেলে এটা আমাদের জন্য না, সব আয়াত বাদ দেওয়া যায়। এবারে একচল্লিশে গিয়ে আল্লাহ বলছেন আমলাহুম শুরাকাউ, তাদের কি কোনো আইনদাতা আছে শরীক? ফালিয়াতু বিশুরাকাইহিম, তাদের সেই যারা আইন তৈরি ওদেরকে আমার আল্লাহ নিয়ে আসো, নিয়ে উপস্থিত হও, ইনকানু সাদিকিন, যদি তারা সত্যবাদী হয়।
তাহলে আমরা কি জানতে পারলাম যে আসলে মানুষের কোনো অধিকার দেওয়া হয় না যে সে কিতাব রচনা করবেন, অর্থাৎ সে একমাত্র কিতাবকে মানবেন। এখানে আবার বলছি যে কিতাব মানা অর্থ যে কোরআন মানবেন, কোরআনের যদি কোনো বিষয় আপনি তুলে ধরেন, এটা কিন্তু কিতাব লেখা না। কারণ এটা বলে তো মানুষ আমাদের এই কোরআনের বিজনেস আল্লাহর দয়ায় অনেক মানুষ শুনতেছে, তারা গ্রহণ করতে চায়। তো যখন তারা দেখে ভাই এ এ তো কিতাব লিখতেছে, এখানে তো কিতাব আছে, এখন কোরআনের কথা বললে কিতাব বানায়, অর্থাৎ কোরআন আপনি প্রচার করবেন, কিন্তু নিজের মধ্যে মানুষের লেখা বিভিন্ন তরিকা মাযহাব হাজারো মতবাদ দিয়ে যে বই রচনা করে বাজারে যে লাখ লাখ কোটির বই আছে, সেইগুলো কোনোদিনও ইসলামের কোনো বই না, কিতাব না। কিতাব একটাই, সেটা আর কোরআন। আর কোরআন আপনি প্রচার করবেন, সে ব্যাপারে অনেক আয়াত আছে, আমি অনেকবার আপনাদেরকে বলছি যে কোরআনের নামে হচ্ছে ফুরকান। ফুরকান শব্দের অর্থ কি? সে আলাদা আলাদা করে, সত্য মিথ্যা আলাদা করে। তা সে বলে দিচ্ছে এইটা এইটাই। কারণ আপনি তো বলবেন আপনি ফেরাউন সম্পর্কে বলেন, তা আপনি বলেন তুমি কোরআন পড়ো, তাহলে সে খুঁজে পাবে? আপনি এসে বলেন ভাই আমি বিবাহ সংক্রান্ত জিনিস জানতে চাই, আপনি বলেন তুমি কোরআন পড়ো। তো এই যে এতগুলো আয়াত পড়ে, তাহলে ওই বিবাহের আয়াতগুলো আপনি তাকে সেন্ড করলেন, তার মেসেজ দিলেন বা লিখে পাঠালেন, এটা কি বই লেখা হলো? এখন আপনি এই জন্য বিষয়ভিত্তিক আকারে আল্লাহ তানজিলা মানে ধারাবাহিক বিষয়ভিত্তিক, তারতিলা মানেও বিষয়ভিত্তিক, ফারাকনা মানে বিষয়ভিত্তিক, সররাফনা মানে ভেঙে ভেঙে বলা বিষয়ভিত্তিক, আঠারো চুয়ান্ন, ফাসালনা মানেও বিষয়ভিত্তিক। তাহলে ফাসালনা, দরাবনা, তারপর ফারাকনা বা ফরকান, ফারকা, অনেকগুলো আছে। প্রতিটি কথাই তো কোরআন বলে দিচ্ছে। আমরা আমর উমর, মানে আমরটা কি এক একটা, যেমন সালাতের একটা আমর অর্ডার, সিয়ামের একটা অর্ডার, তারপর পারিবারিক নীতির একটা অর্ডার, এইগুলো পুরোটাই হচ্ছে কোরআন। এই জন্য কোরআন কি প্রচার করতে হবে। আর আজকে এটা প্রচারে গেলে দেখা যায় যে মানুষের যে কথাবার্তা বই পুস্তক ওইগুলো দিয়ে আপনাকে বাধা দিবে। এই জন্য ওখান থেকে বের হতে হলে আপনি আয়াত দিয়ে বলবেন যে ভাই তোমার এই কিতাবটা তুমি দেখাও, এখানে অন্য কোনো আলোচনা দাও। দ্বিতীয় পয়েন্ট আপনি যাবেন না যে কোরআনকে যে একমাত্র কিতাব হিসেবে নাজিলকৃত বিধান হিসেবে মানবে না, তাকে আপনি অন্য কথা বলতে কেন যাবেন? বই তোমার সালাত হয় না, তোমার এটা হয় না, কি দরকার? কারণ সে তো ওই কিতাব মানতেছে না। এবার নবীকেও সেটা বলা হচ্ছে, তুমি তাকে বলো তোমার কিতাব নিয়ে আসো। এবার নবীকে এটাও বলো যে আপনারা জানেন যে বাকারা তেইশে কি বলছে, সতেরোর কি তেরোর আটত্রিশে কি বলছে, আর দশের আটত্রিশ, দশের আটত্রিশ, এগারোর যেটা তেরো চোদ্দো, তারপর দুইয়ের তেইশ এবং সতেরোর যে আপনার উনানব্বই আটাশি, সতেরো আটাশি, সতেরো আটাশি বলছে একটা কোরআন তুমি নিয়ে আসো যদি তোমরা এই কোরআনের মধ্যে বানাতে পারো, বিমিসলি হাযাল কোরআন। দুইয়ের তেইশে একটা সূরা নিয়ে আসো, তারপরে ওখানে বলছে দশটা সূরা নিয়ে আসো, বলছে না আসছে সুয়ার, যে দশটা সূরা তোমরা নিয়ে আসো, যদি তোমরা পারো দশটা সূরা, সন্দেহ থাকলে দশটা সূরা তোমরা নাজিল করে নিয়ে আসো তোমাদের। এই যে দশের আটত্রিশ বলছে, তুমি সূরা দশের আটত্রিশে বলছে আপনার একটা সূরা, আর এগারোর তেরোতে বলছে এগারো, এগারো নম্বর সূরা তেরোতে বলছে বা তুমি আসছে সুয়ার, সুয়ার মিসলি মুফতারায়াত, তুমি দশটা সূরা তৈরি করে নিয়ে আসো। তো আল্লাহ বলেন একটা কোরআন নিয়ে আসো, হুবহু কোরআন আনতে পারছো? সূরা ইউনূসের পনেরো ষোলোতে বলছে কোরআনটা পরিবর্তন করে দাও, সাল্লাল্লাহু মুহাম্মদকে আল্লাহ বলছে তুমি বলে দাও আমি এটা পরিবর্তন করতে পারবো না, আমার সে ক্ষমতা নাই, আমি এটা মিন তিলকায়ে নাফসি মায়া কুনুলি আনুবদ্দালাহু, আমি এমন ক্ষমতা আমি যে পরিবর্তন করবো মিন তিলকায়ে নাফসি, আমার পক্ষ থেকে। তাহলে বারবার দেখেন, এবার বলছে দশটা সূরা নিয়ে আসে, এগারো তেরো পারে না, বলছে একটা সূরা, পরে ওই দুইয়ের চব্বিশ পারলে না, পারবেও না, আগুনের ব্যাপার সতর্ক হও। তাহলে এই নাজিলকৃত কিতাব কোরআন এর সাথে অন্য কিছু যুক্ত করে এটাই রশ্মি, এখানে যাওয়াই যাবে না। এটা যদি ক্লিয়ার করা যায় তাহলে আপনার পথ সহজ হয়ে যাবে। যে আমি কারোর সাথে দাওয়াত দিচ্ছি, কথা বলছি, সে অন্য কিতাব বের হবে, আপনি শুনবেনও না। আমরা বাধ্য হয়ে তাদের ভুল ধরা, যেটা আমরা আলোচনায় বলছিলাম যে অন্যকে ভুল ধরার জন্য ওরা যেটা মানে না, এই জন্য ওদের যদি ওদেরকে রেফারেন্স দাও ওই ক্ষেত্রে। কিন্তু কোরআনের যে প্রচার প্রতিষ্ঠা কোরআনই যথেষ্ট। এখন যে লোকটা মনে করেন বলতে আমি তো ভাই এই ফেকা মানি, ওই আয়াত মানি বা অমুকের তরিকা মানি, তাকে তারটাই দেখানো যেতে পারে ভাই তুমি যেটা লেখছো ওটাও তো তুমি মানো না, সেই কথা বলছে। কিন্তু কোরআনে পূর্ণাঙ্গ, এখানে আর অন্য কিছু ঢুকবে না এবং বের হবে না, এটা চূড়ান্ত চিরস্থায়ী। তো এই ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, প্রচার করতে হবে। জি আমরা শেষ করছি, কোনো প্রশ্ন থাকে আপনাদের? কোনো প্রশ্ন আছে আপনাদের? জি, সাদাকাল্লাহু রাসূলুহু ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামু আলাইকুম। মুবারক।